গঙ্গাসাগর মেলা উপলক্ষে ভিন রাজ্যের পুণ্যার্থীদের সহায়তার জন্য জাতীয় সড়কের পাশে সহায়তা কেন্দ্রের উদ্বোধন করেন হুগলি জেলা শাসক মুক্তা আর্য। উপস্থিত ছিলেন হুগলি জেলা গ্রামীণ পুলিশ সুপার কামনাশিস সেন, মন্ত্রী বেচারাম মান্না, বিধায়ক করবী মান্না সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা। সহায়তা কেন্দ্রটি আজ সোমবার থেকে সাগর মেলার শেষ দিন অবধি খোলা থাকবে। মেলা উপলক্ষে যে সমস্ত পুণ্যার্থীরা সড়ক ধরে যাতায়াত করেন, মূলত তারা যাতে সুষ্ঠুভাবে এবং কোনো প্রকার বাধা বিঘ্ন ছাড়াই মেলা যেতে পারে, তার সমস্ত রকম সুযোগ সুবিধা প্রদান করা হবে ক্যাম্প থেকে। ক্যাম্প থেকে পানীয় জল, শুকনো খাবার, প্রাথমিক চিকিৎসা সংক্রান্ত সুযোগ সুবিধা, বিশ্রাম নেওয়ার প্রয়োজনীয় ব্যবস্থা সহ একাধিক সুযোগ সুবিধার ব্যবস্থা থাকবে। দেখুন বিস্তারিত।
দেখুন, এই ক্যাম্প প্রতি বছরই করা হয়। এবছর আরও একটু বেশি করে গুরুত্ব দিয়ে করা হয়েছে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে। এবং এই ক্যাম্পে আপনারা জানেন যে NH 2 Durgapur express দিয়ে বিভিন্ন রাজ্যের গঙ্গাসাগরের পুণ্যার্থীরা এই পথ দিয়ে যায়, তাদের বিভিন্ন রকম অসুবিধা থাকে। সেই অসুবিধাগুলো যাতে সরাসরি মানে নিরসন করা যায় এবং কোনো দুর্ঘটনা ঘটলে সরাসরি পৌঁছানো যায় এবং তারা এখানে একটু দাঁড়িয়ে একটু চা বা একটু কফি খেয়ে তারা রেস্ট নিয়ে যেতে পারে এবং তাদের যদি শরীর খারাপ থাকে, এখানে মেডিকেল টিম ডাক্তারবাবুরা রয়েছে, তার পরিষেবার ব্যবস্থাও আমরা এই ক্যাম্পে রেখেছি। এবং আমাদের এই ক্যাম্প গঙ্গাসাগর মেলা যতদিন চলবে এই ক্যাম্প চলবে। এবং আজকে আনুষ্ঠানিকভাবে আমাদের জেলা শাসক, এসপি সাহেব সকলের উপস্থিতি আজকে এখানে উদ্বোধন হলো। এবং এই অ্যাম্বুলেন্স এখানে আছে, ক্রেন আছে, ডাক্তারবাবুরা আছে এবং সমস্ত ব্যবস্থাই এই ক্যাম্প থেকে থাকবে। এবং তারা যতক্ষণ না ফিরছে ততক্ষণ পর্যন্ত আমরা এই ক্যাম্প চালিয়ে যাব। তাই আমরা আজকে এখানে এই ক্যাম্পের শুভ উদ্বোধন অনুষ্ঠান হবে আর কিছুক্ষণের মধ্যেই। ইতিমধ্যেই আমরা আর কয়েক মিনিট অপেক্ষা করছি। আমরা জেনে রাখবেন, আমাদের এই ক্যাম্প অত্যন্ত একদিকে যেরকম সিভিল ডিফেন্সের পুলিশের লোক থাকবে এবং সহযোগিতা সকল দিক দিয়ে আমরা যাতে কোনো অসুবিধে না হয় সেদিকে মূল লক্ষ্য রাখাই হচ্ছে আমাদের কাজ। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী একদিকে তিনি গঙ্গাসাগর মেলাকে একটা আন্তর্জাতিক মেলা স্তরে পৌঁছানোর ক্ষেত্রে পরিকাঠামোগত উন্নয়ন সহ বিভিন্ন কর্মসূচি তিনি নিজে পরিচালনা করছেন, এই মেলা যাতে শান্তিপূর্ণভাবে এই মেলা করা যায়। তার নির্দেশেই আমাদের বিশেষ করে কলকাতা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি এইসব বিস্তীর্ণ জেলার ওপর দিয়ে বাস, চার চাকা গাড়ি নিয়ে অনেকেই গঙ্গাসাগর মেলার উদ্দেশ্যে পুণ্যতীর্থে যান। আমরা তাদের অসুবিধে যাতে না হয় সেই দিক বিবেচনা করেই হুগলি জেলা প্রশাসন আমরা আজকে এই সহায়তা ক্যাম্পের মধ্য দিয়ে তাদের পূর্ণযাত্রাকে সর্বাঙ্গ সুন্দর করার অঙ্গীকার আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আমরা সেটা নিয়েছি।